অভ্যুত্থানের যারা শক্তি, জনগণ, সেই জনগণের দাবি দাওয়া আপনাকে মানতে হবে। জনগণের দাবি দাওয়াকে পাশ কাটিয়ে ষড়যন্ত্র মোকাবেলা করা যাবে না। কাজেই ষড়যন্ত্রকারীদের যদি ব্যর্থ করতে হয়, তাহলে জনগণের মধ্যে ঐক্য তৈরি করতে হবে। আর জনগণের মধ্যে ঐক্য তৈরির শর্তই হচ্ছে জনগণের যত সংকট সেটার সমাধান করা। জনগণের দাবি দাওয়াকে পাশ কাটিয়ে গেলে জনগণ বিক্ষিপ্ত হয়ে পড়বেন, জনগণ বিচ্ছিন্ন হয়ে পড়বেন এবং সেটাই বড় ষড়যন্ত্রকারীদের সবচেয়ে বড় একটা শক্তির জায়গা হয়ে যাবে। করার জন্য বিরাট পরিপত্র, আইন ইত্যাদি, সেটার যে সময় প্রয়োজন, সেই সময় আপনারা নেবেন। এটা মামলার ব্যাপারও চলছে। আমরা মনে করি যে 2019 সালে সরকার যে আপিল করেছে, আপনাদের দিক থেকে আপনাদের মামলা দ্রুত যাতে কোর্টে ওঠে সেটার চেষ্টা করা দরকার এবং সেই মামলার রায় অনুযায়ী আবার নতুন করে আমরা এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। সরকারকে এই বিষয়ে নিশ্চয়ই আমরা আমাদের দিক থেকে যতটা সম্ভব বলার, আপনাদের দিক থেকে আপনারা নিশ্চয়ই এই দাবি জানাবেন। কিন্তু আমরা আগামী রোজার আগেই দুটো জিনিস চাই, একটা হচ্ছে বেতন কাঠামো, আরেকটা হচ্ছে মহার্ঘ ভাতা যেন আপনারা পান। এই জায়গা খুব জরুরি। এবং এখানে একটা জিনিস হচ্ছে যেটা আমি জিজ্ঞেস করলাম যে এখনও বেসরকারি কর্মচারী নিয়োগ হচ্ছে কিনা। কর্তৃপক্ষ এখনও বেসরকারি কর্মচারী নিয়োগ দিচ্ছে, তার মানে হচ্ছে যে কলেজে এটার প্রয়োজন আছে। আপনারা যে এখানে কাজ করছেন, আপনাদের প্রয়োজন না থাকলে শুধু শুধু তো কেউ কাউকে চাকরি দেয় না। তার মানে আপনাদের এখানে কাজ করছেন, সেই কাজের প্রয়োজনীয়তা আছে, সেই কাজের প্রয়োজনীয়তা আছে বলে আপনাদের নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু আপনাদের ন্যায্য অধিকারটা দেওয়া হচ্ছে না। এক দেশে তো দুই আইন চলতে পারে না। তো এইখানে সুনির্দিষ্ট এখনও তারা একটা যুক্তি হচ্ছে যে আপনাদের চাকরি বিধিতে বলা হচ্ছে যে আপনারা বেসরকারি কর্মচারী, আপনারা তো সরকারি কর্মচারী হিসেবে চাকরি বিধিতে বলা হয়নি। কিন্তু এই যে চাকরি বিধিটাই তৈরি করা হয়েছে, সেই বিধির মধ্যেই গণ্ডগোল আছে। কোনো আইন বিধি কোনো কিছু মানুষের মৌলিক যে অধিকার সেটাকে লঙ্ঘন করে তৈরি হতে পারে না। এখন একটা চাকরিতে যখন ঢুকবেন, সেখানে তার নিয়োগের ক্ষেত্রে নীতিমালা থাকতে হবে, সেই নীতিমালায় সুনির্দিষ্ট বেতন কাঠামো থাকতে হবে, আপনার কাজ সুনির্দিষ্ট হতে হবে। এইসব বিষয়গুলো মৌলিক অধিকারের অংশ। আপনাকে যেন তেন প্রকারে যে কেউ খাটাতে পারবে, এই বিধান কিন্তু আমাদের শ্রম আইন অনুযায়ী নাই। কাজেই শ্রমের যে অধিকার, শ্রম আইনের মধ্য দিয়ে যা মানুষের অধিকার স্বীকৃত হয়েছে এবং সাংবিধানিকভাবে যেসব অধিকার স্বীকৃত হয়েছে, গণতান্ত্রিক অধিকার যেসব স্বীকৃতি আমাদের দেশে প্রতিষ্ঠিত হয়েছে এবং সেইগুলো নানাভাবে সেটার জন্যই আমরা লড়াই করছি, সেই অধিকার অনুযায়ী আপনাকে অবশ্যই এই চাকরির একটা বিধিমালা থাকতে হবে এবং সেই বিধিমালায় সুনির্দিষ্ট বেতন, এবং তার মর্যাদা, তার চাকরির নিশ্চয়তা, তার ভবিষ্যৎ, চাকরি উত্তরকালে, অবসরকালে তার ভবিষ্যৎ, এইসব জায়গাগুলো নির্দিষ্ট থাকতে হবে। এটা ছাড়া এটাকে কোনো চাকরি বলা চলে না। সুতরাং সেই জায়গায় আমরা দাবি করব। এবং জাতীয়করণের প্রশ্নে যে 91 সালের পরিপত্র, সেই পরিপত্র পুনর্বিবেচনা করার দাবি করব। এই লড়াই ন্যায্য লড়াই, এই লড়াইটা আপনারা চালিয়ে যাবেন ন্যায্যতার সাথে, গণতান্ত্রিক উপায়ে। বাংলাদেশে এই অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা সরকারকে আমরা এটা বলবো যে আমরা সরকারের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হচ্ছে সেটা বিষয়ে সজাগ আছি। আমরা সম্মিলিতভাবে যে কোনো ধরনের অভ্যুত্থানকে ক্ষতিগ্রস্ত করা, ব্যর্থ করার ষড়যন্ত্রকে আমরা মোকাবেলা করব। কিন্তু একই সাথে এটা বলবো, জনগণের সংকট, তাদের দুর্দশা জিইয়ে রেখে জনগণের ঐক্য তৈরি হয় না। সেইটাই সরকারকে মনে করিয়ে দিব এবং সরকারের সাথে এই বিষয়ে আপনারাও নিজেরা আলোচনা করবেন, স্মারকলিপি দেবেন, আমরাও আমাদের জায়গা থেকে যতটা সম্ভব এইখানে এটা বলবো এবং আশা করি এই সব দাবি দাওয়া আমরা আদায় করতে পারবো।